ভাববাদীগণের লেখা পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগত। আপনি যদি আপনার চিন্তা ভাবনাকে পুরাতন নিয়ম অধ্যয়নের মধ্যে সন্নিবেশিত করেন, তাহলে আপনি এটি স্মরণ করতে পারবেন যে বাইবেলীয় ইতিহাসমূলক পুস্তকগুলো হল ইব্রীয় জাতির বিষয়ে ভবিষ্যৎবাণীমূলক ও উৎসাহজনক বিষয়ে পরিপূর্ণ। অতঃপর আমরা কিছু কাব্যগ্রন্থ পাই যেগুলো ঈশ্বরের লোকদের হৃদয় বা মনের কথা বলে। যাই হোক, ভাববাণীমূলক বইগুলো যেগুলোর মধ্যে কিছু ভিন্ন ভিন্ন ভাববাদীর প্রচার লিপিবদ্ধ রয়েছে, সেগুলো ছিল ঈশ্বরের চুক্তি যা ইসরায়েলীয় সমাজের মধ্যে সুরক্ষা দানকারী হিসেবে কাজ করত। কারণ পবিত্র বাইবেলের পুস্তকগুলো তাদের বিষয়বস্তু অনুসারে সাজানো হয়েছে, আমরা যেন তা ধাঁধা সমাধান করার মতো করে কালানুক্রমিকভাবে খুঁজে দেখার চেষ্টা করি। আমাদের নিজেদেরকেই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে, আর তা হল, ভাববাদীরা কিভাবে এইরূপ ইতিহাস নির্ভর পুস্তকগুলোর ক্ষেত্রে উপযুক্ত হতে পারেন, আর এইসব ভাববাদীদের জীবনকাল, প্রচারের বিষয়বস্তু, কষ্টভোগ ও মৃত্যুর সময়সীমা কী ছিল? এই সকল প্রশ্নের উত্তর পেতে পুরাতন নিয়মের অবশিষ্ট পুস্তকগুলো অধ্যয়নে যথেষ্ট সহায়তা প্রদান করবে। ভাববাদীরা কোন সময়ে প্রচার করছিলেন তা বুঝতে পারা আমাদের জন্য সহায়ক, যেন আমরা তাদের প্রচার করার উদ্দেশ্য উদ্ঘাটন করতে পারি। তাদের বার্তাগুলো সরাসরিভাবে তাদের সময়ে ঘটা ঈশ্বরের কাজের প্রতি সুনির্দিষ্ট বিষয়বস্তুকে নাড়া দিত। সেগুলো ছিল এমন, বর্তমান কালেও আমরা যে অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি তা সে আমাদের নিজেদের পাপের কারণেই হোক কিংবা অন্যদের। ভাববাদীদের বলা এইরূপ লক্ষণীয় উদাহরণগুলোর অর্থ হল অনুশোচনাপূর্বক নম্রতায় ঈশ্বরের কাছে ফিরে আসা। ভাববাদীদের লেখা পুস্তকগুলো অধ্যয়ন করতে করতে আমরা ভাববাদী ও যাজকদের মধ্যকার প্রধান প্রধান পার্থক্যসমূহ চিহ্নিত করব। পুরাতন নিয়মের প্রথম ৫টি পুস্তকে যাজকদের আধ্যাত্মিক নেতৃত্বের উপর গভীরভাবে আলোকপাত করা হয়েছে। যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক ও গণনা পুস্তকের মতো বইগুলোতে দেখা যায় ইসরায়েলীয় সমাজের মধ্যস্থানে অবস্থিত সমাগম তাম্বুতে বসে উপাসনা করা হতো। যাজকেরা হলেন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, কারণ লোকেরা যখন পাপ করত তখন তারা তাদের মধ্যস্থ ব্যক্তি হিসেবে কাজ করতেন। এছাড়া তারা শিক্ষকও বটে, যারা ঈশ্বরের লোকদের সম্মুখে পবিত্র শাস্ত্র ব্যাখ্যা করে থাকেন। একজন যাজক হলেন হারুন কিংবা লেবীয় বংশধর, যারা যাজক বা পুরোহিত হয়ে জন্মগ্রহণ করতেন। হোসেয় ৪ অধ্যায় ৯ পদ এই কথা বলে, যেমন লোকেদের তেমনি পুরোহিতদেরও। যাজকেরা যেখানেই পরিচালনা করুক না কেন লোকেরা তাদের অনুসরণ করবে, তা সে ঈশ্বরের আরাধনাই হোক কিংবা অন্য কোনো দেবদেবতার আরাধনা হোক।
অন্যদিকে ভাববাদীরা জন্মগতভাবে ভাববাদী হন না, তাদেরকে এই পরিচর্যার জন্য আহ্বান করা হয়। বিভিন্ন কর্মক্ষেত্র থেকে ভাববাদীদের ডাকা হয়েছে। ভাববাদীদের কেউ কেউ যাজক বা পুরোহিত ছিলেন, আবার কিছু সংখ্যক ভাববাদীদের যিহুদি আভিজাত্য বা মর্যাদাপূর্ণ অবস্থান হতে আহ্বান করা হয়। কাউকে কাউকে আবার সাধারণ পেশা বা কাজ করতে আহ্বান করা হয়। উদাহরণ হিসেবে আমরা আমোস ভাববাদীর কথা স্মরণ করতে পারি, যিনি ডুমুর সংগ্রহকারক ও মেষপালক ছিলেন। কিন্তু একজন ভাববাদী হওয়ার মূল যোগ্যতা হল সরাসরি ঈশ্বরের কাছ হতে আহ্বান প্রাপ্ত হওয়া, আর তার সাথে রয়েছে স্বেচ্ছায় সাড়াদান ও নম্রতা। যাজকেরা ঈশ্বরের উপস্থিতির সম্মুখে উপস্থিত হন এবং লোকদের পক্ষে মধ্যস্থ রূপে কাজ করেন। তুলনামূলকভাবে যাজকগণ আধ্যাত্মিকতার সাথে ঈশ্বরের সম্মুখীন হন এবং তারা ঈশ্বরের লোকদের জন্য তার কাছ থেকে বার্তা নিয়ে আসেন। লোকেরা যখন নিয়ম বা সন্ধি যা তারা মোশির মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে পেয়েছিল তা ভঙ্গ করে, তখন ভাববাদীরা সেই সব বিষয়গুলি নিয়ে ঈশ্বরের সম্মুখে উপস্থিত হন। ভাববাদীরা প্রায়ই ধার্মিক রাজাদের পক্ষে তাদের পরামর্শ রূপে উপস্থিত হন, কিন্তু যখন সেখানে কোনো সমস্যা দেখা যায় তখন তারা আরও বেশি আক্রমণাত্মকভাবে সেগুলো উপস্থাপন করেন। ভাববাদী ও যাজক উভয়ই ঈশ্বরের লোকদের কাছে তার বাক্য বলার জন্য পরিচর্যাকারীর কাজ করে থাকেন। যাজক ঈশ্বরের বাক্যের ব্যাখ্যা প্রদান করেন ও সে সম্বন্ধে প্রশ্নের উত্তর দেন। ভাববাদীরা লোকদের অনুনয় বিনয় করে বলেন যেন তারা ঈশ্বরের বাক্য মেনে চলে এবং তাদের ব্যক্তি জীবনে তা প্রয়োগ করে। যাজকেরা যেখানে শিক্ষক ও অধ্যাপকদের মতো, সেখানে ভাববাদীদের কাজ হয় পালকদের মতো, যিনি লোকদের উৎসাহিত করেন যেন তারা তাদের নিজেদের জীবনে ঈশ্বরের বাক্য সঠিকভাবে প্রয়োগ করে। এটি বিবেচনা করে দেখা খুবই মজার যে ভাববাদীদের লেখা পুস্তকগুলো সম্পূর্ণ শাস্ত্রের মধ্যে একটি বড় অংশ জুড়ে রয়েছে। ঈশ্বর এই লেখাগুলোর উপর কিভাবে গুরুত্বারোপ করেন তা দেখবার ক্ষেত্রে এটি আমাদেরকে একটি উত্তম ইঙ্গিত প্রদান করে। ভাববাদীদের বিভাগ বা দলটি পরবর্তীতে দুটি উপভাগে বিভক্ত হয়েছে, যেগুলো হলো প্রধান ভাববাদী ও গৌণ ভাববাদী।
একটি পুস্তককে প্রধান ভাববাদী হিসেবে বিবেচনা করা হয় কেবলমাত্র সেটি যে গৌণ ভাববাদীর তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ কিংবা তাৎপর্যপূর্ণ তেমনটি নয়, কিন্তু এর কারণ হল এটি অন্য পুস্তকের তুলনায় অনেক বড়। প্রধান ভাববাদীদের পুস্তকগুলোর মধ্যে কিছু সংখ্যক পবিত্র বাইবেলের পুস্তকগুলোর মধ্যে অনেক বড়, যেখানে গৌণ ভাববাদীদের কিছু সংখ্যক পুস্তক সবচেয়ে ছোট পুস্তকগুলোর মধ্যে অন্যতম। পুরাতন নিয়মে 7টি ভবিষ্যৎবাণীমূলক পুস্তক 16 জন ভাববাদীর দ্বারা লেখা হয়েছে। এই পুস্তকগুলোর লেখক সকল ভাববাদী খ্রিস্টপূর্ব 800 থেকে 400 অব্দের মধ্যে প্রায় 400 বছর সময়কালের মধ্যেই জীবিত ছিলেন। আসুন এখন আমরা এই ভাববাদীরা যে সব বিষয় সম্বন্ধে লিখেছেন সেগুলোর প্রতি দৃষ্টিপাত করি। একটি প্রধান বিষয় আপনাকে এটি দেখাবে যে ইয়াওয়ে কেবলমাত্র অন্য কোনো দেবতা নন, তিনি সম্পূর্ণরূপে ঈশ্বরের একটি ভিন্নতর ধারণা, আর তিনি পৌত্তলিকতা যা ঘোষণা করে তার তুলনায় একটি ব্যতিক্রমধর্মী দর্শনের প্রতিনিধিত্ব করেন। অতএব এই সমস্ত ভাববাণীমূলক পুস্তকগুলোর অন্যতম প্রধান প্রতিপাদ্য বিষয় হল সতর্কীকরণ বিষয়াবলী, আর তা হল ঈশ্বর তাকে ছাড়া অন্য দেব দেবীর ভজনাকারী ইসরায়েলীয়দের বিচার করবেন। অসরিয়া জাতি যখন উত্তর রাজ্যকে আক্রমণ করে ও তা দখল করে নেয়, তখনই মূলত এই বিচার সুস্পষ্টভাবে উদ্ভাসিত হয়ে পড়ে। প্রায় 100 বছর পর সদাপ্রভুর এই বিচার বা রায় দক্ষিণ রাজ্যের উপরে বাবিলীয়দের বারবার আক্রমণের মধ্য দিয়ে পরিপূর্ণতা লাভ করে। প্রাথমিকভাবে এই ভাববাদীরা তাদের প্রচারে যে বিষয়টির উপরে গুরুত্ব প্রদান করত তা হল ঈশ্বরের লোকদেরকে তাদের কৃত পাপের মুখোমুখি দাঁড় করানো। এমনকি এই বিচারের মাঝামাঝি সময় ভাববাদীরা স্বর্গীয় অনুগ্রহের বিষয়ে প্রচার করত। তুমি যদি অনুতপ্ত হও ও পাপ থেকে দূরে যাও এবং ঈশ্বরের দিকে ফেরো, তাহলে ঈশ্বরের বিচার তোমার উপরে আসবে না। এই সব ভাববাদীরা অনুতাপ ও আধ্যাত্মিক জাগরণের আহ্বান জানান। দুঃখের বিষয় এই যে তাদের এই বাণী প্রায়ই বধির বা যারা কানে শোনে না তাদের কাছে গিয়ে পৌঁছায়। তাদের প্রচার হয় শ্রবণহীন, উপেক্ষিত ও তুচ্ছ বা ঘৃণাযুক্ত। তারা হয়ে পড়ে উপহাসের, মজার, অবরুদ্ধ এবং এমনকি অনেক সময় তাদের মেরে ফেলা হয়। আর এমনটি যখন ঘটে তখন ভাববাদীদের বাণী মূলত অনুতাপের বাণী হতে সেটি বিচারের বাণীতে পরিণত হয়ে পড়ে।
এছাড়াও ভাববাদীরা ন্যায় বিচারের কথা প্রচার করে থাকেন। আর যখন আজকের দিনে প্রচারকগণ অন্যায় বা অসৎ বিচারের দায় পড়েন, তখন তারা সচরাচর তাদের প্রচারের বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত এমন বিষয় বেছে নেন, কারণ ভাববাদীরা তাদের দিনে ধারাবাহিকভাবে অবিচার বা অন্যায্যতার বিরুদ্ধে চিৎকার করে কান্না করেন। এগুলোর মধ্যে রয়েছে চুরি, সন্ত্রাস, অত্যাচার, হত্যা এবং অন্যান্যগুলোর মধ্যে আদালতের দুর্নীতি প্রভৃতি। পবিত্র শাস্ত্র ন্যায় বিচারকে এভাবে সংজ্ঞায়িত করে। এটি কোনো দ্রব্য সামগ্রী, সেবা কিংবা একই ধরনের ফলাফলের কোনো প্রতিশ্রুতি নয়, বরং এটি হচ্ছে প্রকৃতগত অধিকারসমূহের একটি শক্ত প্রতিরক্ষা বলয়। প্রকৃতগত অধিকার হল ঈশ্বরের নিজস্ব প্রতিমূর্তিতে নির্মিত মানবজাতির জন্য কোনো রূপ কারণ দর্শানোর ব্যতীত অন্য লোকদের দ্বারা কোনো ব্যক্তির প্রাপ্য বিষয়াবলী। এটি হচ্ছে ব্যক্তিগত দায়িত্বের মধ্যে থেকে কোনো ব্যক্তির নিরবিচ্ছিন্ন জীবনযাপনের অধিকার। এটি যা দাবি করে তা হল সকলেই যথাযথ সম্মান বা শ্রদ্ধা ও মর্যাদা বজায় রেখে তার সহকর্মী ভাই বোনদের সাথে আচরণ করবে, যা ঈশ্বরের প্রতিমূর্তিরূপ মানুষের একান্ত প্রাপ্য। এছাড়াও এটি ভাববাণীমূলক আহ্বান থেকে স্বেচ্ছাসেবামূলক কাজে পরিণত হয়। ভাববাদীরা প্রায়ই ঈশ্বরের লোকদের তাদের জাতির মধ্যে বিচ্ছুরণিত বা আলোকিত হওয়ার বিষয়ে প্রচার করেন। এইরূপে কাজে তাদের ভবিষ্যৎবাণীর একটি অংশের মধ্যে যে বিষয়টি জড়িত থাকে তা হল তাদের পৃথকীকরণ অবস্থা থেকে ফিরে আসা এবং অবশেষে একজন অসাধারণ মসীহের আগমন ও মসীহ নির্ভর একটি বৃহৎ আত্মিক জাগরণের সূত্রপাত ঘটা। আমরা যেটিকে ভাববাণীমূলক দর্শন বলতে পারি, আমরা কিভাবে ভাববাদীদের এই সমস্ত ভাববাণীগুলো বুঝতে পারছি কিংবা কিভাবে এগুলো পূর্বেই অনুমান করতে পারছি তার উপরে এটির একটি মজাদার প্রভাব রয়েছে। স্বল্পমেয়াদী পরিপূর্ণতাগুলোকে প্রায় দীর্ঘমেয়াদী পরিপূর্ণতা ও অনন্তকালীন পরিপূর্ণতায় পরিণত করা হয়। এটি কঠিন হতে পারে। উদাহরণস্বরূপ, যিশুর প্রথম ও দ্বিতীয় আগমনের মসীহ সংক্রান্ত ভাববাণীগুলো পৃথক করা এবং অতি সম্প্রদায় বাবিলের বন্দিদশা থেকে ইসরায়েলীয়দের সশরীরে আসা সংক্রান্ত ভাববাদীদের বলা ভবিষ্যৎবাণীগুলো থেকে এগুলোকে পৃথক করা। এটি হচ্ছে ভাববাদীদের দ্বারা কথিত অসংখ্য ভাববাণীগুলোর একটি সাধারণ চিত্র।
আজকের দিনে ভাববাদীদের যেভাবে সংজ্ঞায়িত করা হয় তা হল যিনি ঈশ্বরের পক্ষে কথা বলেন। এই ভাববাদীরা দুটি উপায়ে ঈশ্বরের পক্ষে কথা বলে থাকেন। প্রথমত, ভাববাদীরা ঈশ্বরের বাক্য প্রচার করেন। যখন ঈশ্বরের সন্ধি বা চুক্তি সঠিকভাবে সঠিক জায়গায় রাখার প্রয়োজন পড়ে, তখন তারা ইসরায়েলীয়দের অতীত বিষয় সম্পর্কে উৎসাহমূলক ব্যাখ্যা প্রদান করেন। দ্বিতীয়ত, ভাববাদীরা ভবিষ্যৎবাণী কিংবা ভবিষ্যৎ ঘটনাবলী সম্পর্কে ভবিষ্যৎবাণী করে থাকেন। ভবিষ্যতে যা ঘটবে সে সম্পর্কে বলা ভবিষ্যৎবাণী কার্যকর, কিন্তু অপেক্ষাকৃতভাবে তা ক্ষুদ্র। এটি হল ভাববাদীদের পরিচর্যার একটি অংশবিশেষ। এমনকি যা ঘটবে সে সম্পর্কে যখন ভবিষ্যৎবাণী করা হয়, তখন ভাববাদীরা বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আচরণ ও বিশ্বাসের একটি রূপ দিতে চান। অনেকেই এরূপ কল্পনা করেন যে ভবিষ্যৎবাণীর অর্থ ভবিষ্যতে যা যা ঘটবে তার সঠিক গতি প্রকৃতি ও সময় নির্ণয় করার মধ্য দিয়ে পাওয়া যায়। এটি একটি ভুল ধারণা। ভবিষ্যৎবাণীর সত্য ও সঠিক অর্থ পাওয়া যায় ভাববাদীরা আমাদের যেমনটি দেখাতে চান এবং ভবিষ্যতে ঈশ্বর যা যা করবেন তার প্রকাশভঙ্গিকে সঠিকভাবে নির্ণয় করার মাধ্যমে। কারণ এই যেন তাদের সমস্ত পরিচর্যা কাজকে নিচে উল্লেখিত বিবৃতির মধ্যে সংক্ষিপ্তাকারে প্রকাশ করা যায়। এটি হলো আপনি যেখানে থেকে এসেছেন আর আপনি যেখানে যাচ্ছেন। সুতরাং এটি হলো ঈশ্বর আপনাকে দিয়ে যা করাতে চান এবং আপনি যে কোনো স্থানেই তেমনটি থাকেন। উদাহরণস্বরূপ এলীয় ভাববাদীর বিষয়টি চিন্তা করুন। এলীয় ভাববাদীর সময়কালে লোকেরা ঈশ্বরের দিক থেকে ফিরে বাল দেবের প্রতি ফিরে ঈশ্বরের কাজকে বাধাগ্রস্ত করেছিল, আর সেই কারণে ঈশ্বর এলীয় ভাববাদীকে উঠালেন, যিনি এইরূপ সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত প্রার্থনা চালিয়ে গিয়েছিলেন। বালদেবের অনেক ভাববাদী, যার মধ্যে রাজা ও তার দুষ্ট রানী যে সমস্ত ভাববাদীদেরকে উঠিয়েছিলেন, তারা সকলে নির্মূল বা বিতাড়িত হল। এক্ষেত্রে দানিয়েল হলেন আর একটি বিরাট উদাহরণ। যিহুদার লোকদের এই বিষয়টি জানা জরুরি হয়ে পড়েছিল যে তারা কিভাবে 70 বছরের এই বন্দিত্বের সাথে নিজেদের মানিয়ে নিতে পারে, যেন ঈশ্বর তাদের মধ্য দিয়ে তার পবিত্র জাতি গঠন করতে পারেন। আর তাই ঈশ্বর দানিয়েল নামক একজন যুবককে উঠালেন, যিনি বাবিলে 70 বছরব্যাপী বন্দী থাকার পুরো সময় জুড়ে লোকদের পরিচর্যা প্রদান করেন।
দানিয়েল বাবিলের নেতৃবৃন্দের কাছে ঈশ্বরের বাক্য নিয়ে কথা বলেন এবং দেখান যে পবিত্র ভূমিতে ফিরে যাবার আগ মুহূর্ত পর্যন্ত কিভাবে লোকেরা এই বন্দিত্বের সাথে নিজেদের মানিয়ে নেবে। তার এই ভবিষ্যৎবাণী লোকদেরকে বিশ্বস্ততায় বাস করতে ও তার অর্থাৎ ঈশ্বরের প্রতি দৃষ্টি নিবন্ধ রাখতে উৎসাহিত করল। প্রত্যেক ভাববাদীর বিষয় আলোচনা করার সময় আমাদের এই প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত যে এই ব্যক্তিকে যখন ভবিষ্যৎবাণী করার জন্য ডাকা হয়েছিল তখন কোন কোন সমস্যা ঈশ্বরের কাজকে বাধাগ্রস্ত করছিল। তার সময় ঈশ্বরের এই কাজে বাধা সৃষ্টিকারী প্রতিবন্ধকতাগুলো দূর করতে এই ভাববাদীর পরিচর্যা কিভাবে কাজ করেছিল। হগয় ভাববাদীর সময়ে বাবিলের বন্দিত্ব থেকে ফিরে আসার সময়কালে জেরুসালেম মন্দির পুনর্নির্মাণ সংক্রান্ত ঈশ্বরের কাজ জরুরি হয়ে পড়েছিল। লোকেরা যখন মন্দিরের পুনর্নির্মাণ কাজ শুরু করে তখন তাদের প্রচণ্ড অত্যাচারের সাথে নিজেদের মানিয়ে নিতে হয়। যা হোক, তারা তাদের পারসিক প্রভুদের কাছ থেকে বন্দিত্ব থেকে ফিরে যাবার ও মন্দির পুনর্নির্মাণ করার অনুমতি লাভ করে। তাদের এই যাত্রা শুরু হতে না হতেই তাদেরকে প্রতিবেশীদের বিরোধিতার সম্মুখাসম্মুখী হতে হয়। তাদের উপরে নির্যাতন শুরু হলে তারা কাজ বন্ধ করে দিত। তারা বিভ্রান্ত হয়ে পড়ে এবং তারা ঈশ্বরের মন্দির নির্মাণ করার পরিবর্তে নিজেদের জন্য বাড়ি নির্মাণে আচ্ছন্ন হয়ে পড়ে। ঈশ্বর যতদিন পর্যন্ত না হগয় ভাববাদীকে উঠালেন ততদিন পর্যন্ত, তত বছর পর্যন্ত তাদের এইরূপ অবস্থা চলতেই থাকে। হগয় ১ অধ্যায় ৪ থেকে ৫ পদে এই কথা বলেন, এটি কি ঠিক হচ্ছে যে তোমরা নিজেরা কারুকাজ করা বাড়িতে থাকছ আর আমার ঘরটা ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে? আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু বলছি, তোমরা কিভাবে চলছ তা ভালো করে চিন্তা করে দেখো। হগয় তাদের এই পরামর্শ দেন যেন তারা নিজ নিজ কাজে ফিরে যায় এবং ঈশ্বরের মন্দিরের পুনর্নির্মাণ করে। হগয়ের প্রচারের ফলে ঈশ্বরের লোকেরা কিছুকাল তাদের নিজেদের ঘরবাড়ি নির্মাণ কাজ বন্ধ রাখে। তারা প্রথমে যে কাজগুলো করা প্রয়োজন সেগুলো পুনরায় ঠিক করে এবং ঈশ্বরের কাজ সম্পাদন করার বিষয়টি সঠিক জায়গায় ফিরে আসে। ভাববাদী হিসেবে এটি হচ্ছে হগয়ের উদ্দেশ্য ও যাবতীয় কার্যাবলী।
ভাববাদীমূলক পুস্তকগুলো পবিত্র বাইবেলের একটি বড় অংশ জুড়ে রয়েছে, যেখানে অধিকাংশ বিশ্বাসীরা বাইবেলের অন্য অংশের তুলনায় এই সব ভাববাদী সম্পর্কে অতি সামান্য জানে। আমরা যদি এই বিষয়টি সম্পর্কে সচেতন হই যে তিনি পবিত্র বাইবেলে উল্লেখিত বিষয়গুলোর উপরে যতটা গুরুত্ব দিয়েছেন, আমাদের উচিত এটি অনুধাবন করা যে ভাববাণীমূলক পুস্তকগুলো পবিত্র বাইবেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো এই পৃথিবীতে কিংবা আমাদের ব্যক্তিগত জীবনে ঈশ্বরের কাজ বন্ধ দেয়, সেই বিষয়গুলো এই সব ভাববাণীমূলক পুস্তকগুলোতে আলোকপাত করা হয়েছে। আমরা পবিত্র বাইবেলের আর অন্য কোথাও এইরূপ আলোচনা খুঁজে পাব না। যেহেতু ভাববাদীরা তাদের উদ্বেগের কথা প্রকাশ করেন, সেহেতু তারা চারটি বৃহৎ নগরী পত্তনের বিষয়ে অনেক বেশি কথা বলেন। নগরীগুলো হল নিনবী, বাবিল, শমরীয় ও জেরুসালেম। দুটি রাজ্য যা উত্তর ও দক্ষিণ নামে দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে ও যাদের রাজধানী হয় যথাক্রমে ইসরায়েল ও যিহুদা। আসিরিয়ার রাজধানী হল নিনবী ও বাবিলনের রাজধানী হল বাবিল। তাদের পতিত হওয়ার বিবরণটি ছিল নাটকীয় ও দীর্ঘ প্রতীক্ষিত বা প্রত্যাশিত। এরপর আমরা ইসরায়েল রাজ্যের রাজধানী শমরিয়ার পতন সম্পর্কিত পূর্ব জ্ঞান ও তার বিবরণ লক্ষ্য করি। সবশেষে আমরা যিহুদার রাজধানী জেরুসালেমের নগরীর বিষয়টি দেখতে পাব। আপনি উল্লেখিত চারটি নগরীর বিষয় বারবার দেখতে পাবেন। ভাববাদীরা ধ্বংস বা বিনাশ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর মধ্য দিয়ে এই সব নগরীর লোকদেরকে অনুতপ্ত হওয়ার আহ্বান জানান। পরিশেষে ভাববাদীদের বলা বাণী বা বার্তাগুলো পুনঃস্থাপনমূলক বিষয়ে মোড় নেয়। বিচারের পর প্রতিজ্ঞাত মসীহের মধ্য দিয়ে এই পুনঃস্থাপন বা পুনঃপ্রতিষ্ঠার কাজ উপস্থিত হবে। আমরা আমাদের এই পাঠের উপসংহারে আসতে আসতে মনে রাখব যে ভাববাদীরা অনেক বিষয় নিয়ে কথা বলেছে যেগুলো আমাদের জীবনে ঈশ্বরের কাজকে বাধাগ্রস্ত করতে পারে। আর আমরা অবশ্যই কিভাবে এই সব প্রতিবন্ধকতার মুখোমুখি হব, এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো আমাদের তার উপায় বা পথ দেখায়। ঈশ্বরের বাক্য যখন আমাদের দোষী করে, তখন অবশ্যই যে প্রতিবন্ধকতাগুলো ঈশ্বরের কাজের ক্ষেত্রে বাধার সৃষ্টি করেছে তার জন্য সাহসপূর্বক চিৎকার করে ক্রন্দন করা উচিত, যেন তিনি সেগুলো দূর করেন এবং তার কাজগুলো চলমান থাকে।
আমাদের ব্যক্তিগত জীবনে যদি এই বাধা বা প্রতিবন্ধকতাগুলো চলমান থাকে, তাহলে অবশ্যই আমাদের তার জন্য অনুশোচনা করতে হবে এবং ঈশ্বরের বাক্যের নিকট নিজেদেরকে সমর্পণ করতে হবে, যেন আমাদের জীবনে ঈশ্বরের কাজগুলো চলমান থাকতে পারে। আপনি কি আপনার জীবনে এমন কোনো বাধা বা প্রতিবন্ধকতাগুলোকে প্রশ্রয় দিচ্ছেন যেগুলো আপনার মধ্যে এবং সেই সঙ্গে আপনার মাধ্যমে ঈশ্বরের কাজগুলোকে বাধার সম্মুখীন করে তুলছে? ঈশ্বর দয়ালু ও সহনশীল বটে, কিন্তু ভাববাদীরা আমাদেরকে উৎসাহিত করেছেন যেন আমরা আজকেই অনুতপ্ত হই, নিজেদেরকে নত করি এবং ঈশ্বরের কাছে ফিরে আসি।